বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, বিপত্তারিণী ব্রত। তো আমি বিপত্তারিণী ব্রত করবো এবছর প্রথম। তো এই দেখো সমস্ত কিছু জোগাড় করছি, চান টান করে একা হাতে জোগাড় করতে শুরু করে দিয়েছি। করে নি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তাও সব হয়নি এখনও, কিছু কিছু করেছি, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। তো একবার দেখো, এই দেখো ফল কাটছি, ফল কাটছি। এই দেখো এখানে একটা জোগাড় করেছি, পান সুপারি, পৈতে, আলতা, সিঁদুর, শাঁখা, লাল সুতো। এখানে দেখো ফল আছে, গোটা ফল আছে 9 রকমের। এখানে হচ্ছে 16 কলা, 16 মন্ডা, একটা সিঁদুর আছে। আর ওই দেখো ওখানে আছে তোমার 13 রকমের মিষ্টি। এখানে 13 রকমের ফল দেবো কেটে। এই যে বেদানাটা কাটবো, আনারসটা কাটবো, আর খেজুর আর চেরি দিলেই 13 রকমের হয়ে যাবে। ওই দেখো 13 রকমের হয়ে যাবে। তো কেটে নিয়ে এগুলো। আর মিষ্টিটা না এখন সাজাবো না, পরে সাজাবো। এই যা ডোরার উপদ্রব না, ডোরা লেগে যাবে। আর ওই দেখো ফুল আছে ওখানে, ওখানে ফুল দুব্বা তুলসী আছে, 13 রকমের ফুল আছে। তো এই তো আর কি, এই দেখো করছি, হাতে সব কিছু করছি, বুঝতেই পারছো। তারপর মেয়ে আছে, মেয়ে স্কুল থেকে চলে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করছি মেয়ে স্কুল থেকে আসার আগেই। তারপর লুচি হবে, সুজি হবে, এসব হবে। আজকে ভাত রান্না করবো না, বর বলেছে হোটেলে খাবো, আর মেয়েকে পাশের বাড়িতে, মানে আমার মাসির ঘর, আমার দুটো বোনের বিয়ে হয়েছে এক জায়গাতেই আর কি। তো বোনের বাড়িতেই বলেছি মেয়েটাকে দুটি ভাত খাইয়ে দিয়েছে, কারণ আমি তো খাবো না, আর এই পুজো করাবো না রান্না করবো বলো তো। আর বর বলেছে আমার খাওয়ার চিন্তা করতে হবে না তোমাকে, হ্যাঁ তুমি আপনার পুজো করো, আমি ঠিক খেয়ে নেবো। আমি বললাম আচ্ছা লুচি খাও তো লুচি খাবে, আর যদি বলো লুচি খাবো তো হোটেলে খেয়ে চলে আসবে। বললো আচ্ছা ঠিক আছে। তো এই যে করে নিই জোগাড়টা। দেখো আটা মাখাবো পুজোর প্রসাদের জন্য লুচি। তো আটাটা মাখিয়ে নিই, সাদা তেল ময়ন দিয়ে দিয়েছি। আর দেখো কড়াইয়ের মধ্যে কিছুটা তেল ঢেলে নিয়েছি আর কি, প্যাকেটটা কাটলাম তো, তো একবারে কড়াইয়ে ঢেলে নিলাম। তো এই যে মাখাই, ভালো করে ময়নটা আগে মাখিয়ে নিই, তারপর জল দিয়ে মাখাবো। পুজোর জোগাড় সব হলো, এরপর এই যে এটা করতে লেগেছি। আমার ওই হয়ে যাবে এখন।
হয়ে যাবে, যাই তো হয়ে গেছে। ও মুরগি মাছ সব রাঁধতে গেছে, ডাল মাছ।
মিষ্টি সাজিয়ে নিয়েছি, 13 রকমের মিষ্টি আছে। আর এই দেখো বতের দড়ি দুব্বো ঘাস দিয়ে করে নিয়েছি। তো এগুলো সব এবারে নামাই। ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে পুজো করতে, তো সমস্ত কিছু আবার নামাতে বলছে, তো পুজোগুলো নিয়ে যাই নামাই। লুচি হলো, সুজি হলো, <laughs> দেখতেই পেলে বড় মা লাস্টে করে দিল সবগুলোই, আর আমি করে শেষ করতে পারলাম না। তো পুজোটা নামাই।
এই দেখো মায়ের মন্দিরে চলে এসেছি, এখানে পুজো হবে মা বিপত্তারিণীর। এখানে ব্রাহ্মণ ঠাকুর সমস্ত কিছু জোগাড় করছে, অনেকজন পুজো দিচ্ছে, সেই পুজোগুলো নিয়ে ঠিকঠাক করে রাখছে। এই দেখো এটা হচ্ছে আর একটা দরজা অন্যদিকে, তো এখানে থেকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
কাছেই যাচ্ছে।
এই দেখো লাল সাদা শাড়ি পরে গেল না, এই দিদিমা মানে বধ করে, ওই দিদিমার সাথেই আমি বাজার করতে গিয়েছিলাম কালকে, আমার দিদা হয়। এই দেখো ব্রাহ্মণ ঠাকুর পুজোতে বসছে। এরপর এই দেখো আমরা সবাই এখানে বাইরে বসে আছি, কেউ ভিতরে কেউ বাইরে করে এরকম করে আর কি বসে আছি।
কোথায়?
পুজো হচ্ছিল আর বসে বসে আমাদের গল্প হচ্ছে। হ্যাঁ, আমি একটু আমার মুখটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই পুজো হচ্ছে। সত্যি এই পুজো পাঠ করলে কিন্তু খুব ভালো লাগে, মনটাও খুব শান্তি লাগে জানো তো। আমার খুব পুজো পাঠ করতে খুব ভালো লাগে, মনও শান্তি লাগে আমার খুব, ভেতর থেকে কেমন যেন একটা ভালো লাগে।
করবি নামবি?
এরকম পুজো হয়ে গেছে, সবাই এই যে সিঁদুর ঠিকিয়ে নিয়েছি, 16 কলা 16 মন্ডা যেটা মানসিকের ছিল সেটাও আমি সবাইকে দিয়ে দিয়েছি।
এই দেখো পুজো করিয়ে নিয়ে এলাম, পুজো হয়ে গেছে। এই যে এরপরে যে প্রসাদ খাবো। এই যে এই মুগ কলাই ভিজে, এটা হচ্ছে আসল প্রসাদ আর কি, এটা খেতে হবে। এটা আঁকুড়ি খাওয়া বলে, এটা খেয়ে জল খেতে হবে, বুঝেছো? তারপর ফলমূল মিষ্টি যা খাওয়ার খাবো আর কি। এই যে এখন বাজে হচ্ছে তোমার 1:30 বাজলো, তো এই মাত্র পুজো হলো। তো এরপর খাই আর কি, প্রচণ্ড জল টান পাচ্ছে, খিদে তো পাইনি, জল তেষ্টা পাচ্ছে। তো এই যে খাই আঁকুড়ি, তারপর জল খাই। তারপর আজকে আর আসতে পারবো না কি সন্দেহ লাগছে, শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো জল খাই, তারপর আবার দেখা হচ্ছে। মেয়েকে পাঠিয়ে দিলাম ওর মাসির বাড়ি ভাত খেতে, মেয়ে গেল। মেয়েটা খেলেই আমার শান্তি জানো তো, সারাদিন কিছু না খেয়েই আছে, কিছু খেতে চাইনি, খাবো না খাবো না করে না খেয়েই পড়ে আছে। তো এতক্ষণে গেল খেতে।